সূর্য কৃষ্ণকে মারতে মারতে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। গল্পের শুরুতে দেখা যায় সূর্য আবারও দীপার কাছে যাওয়ার জন্য ছটবট করতে থাকে আর বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি দীপার কাছে যাব, আমি এখনই দীপার সঙ্গে দেখা করতে চাই। তখন উর্মি আর জয় সূর্যকে বাধা দেয় যে দাদাই এখন যেতে পারবেন না, আপনি এখন অসুস্থ আর বৌদিদি এখানে নেই, আপনি এখন চুপ করে এখানেই বসে থাকেন। সে সময় হঠাৎ করে বাইরে থেকে সোনার চিৎকার শুনে সবাই বাইরে চলে আসে। তখন অনুজাও বাইরে এসে সোনাকে জড়িয়ে ধরে আর সোনা অনুজাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে যে ছোট দিদি ভাই আমাকে বাঁচাও, কৃষ্ণ আমার সাথে অসভ্যতামি করেছে, আমি কৃষ্ণকে ছাড়বো না। তখন অনুজা বলতে থাকে, কৃষ্ণ আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি, তুমি সোনার সাথে এরকমটা কি করে করতে পারলে? সোনা না তোমার বোনের মতো, তুমি না সবসময় কও সোনা আমার বোনের মতো। সে সময় আড়াল থেকে কুন্তলা আর রুডি এগুলো দেখে তো খুবই হাসতে থাকে। তখন সোনা অনুজাকে বলতে থাকে, ছোট দিদি ভাই তুমি না এলে যে আমার আজকে কি সর্বনাশ হয়ে যেত। তখনই কৃষ্ণ বলতে থাকে, সোনা তুমি আমাকে ভুল বুঝছো, সোনা আমি তোমার সাথে কোনো কিছু করিনি। তখন সোনা বলে, চুপ করো, তোমার মুখে আর কোনো কথা মানায় না, আমি তোমাকে বিশ্বাস করে আমি এখানে এসেছি। তখন কৃষ্ণ বলে, সোনা এবার তো থামো, আমি তোমার সাথে কিচ্ছু করিনি। তখন আড়াল থেকে রুডি তো এটা দেখে খুবই হাসতে থাকে যে করলো কে আর কার দোষ হয়। অন্যদিকে রূপাও সেখানে চলে আসে। রূপা এসে বলতে থাকে, কৃষ্ণ এখানে কি হয়েছে, তুমি এমন করছো কেন? রূপাকে দেখে তো কৃষ্ণ অবাক হয়ে যায়। তখন কৃষ্ণ রূপাকে বলতে থাকে, রূপা দেখো না আমি কিচ্ছু করিনি, কিন্তু সোনা আমাকে এমন করছে কেন? তখন রূপা বলে, সোনা কি হয়েছে, তুমি এমন করছো কেন? তখন সোনা বলতে থাকে, কৃষ্ণ আমাকে মেসেজ করে এখানে ডেকে এনে আমার সাথে অসভ্যতামি করেছে। তখন উর্মি বলতে থাকে, কৃষ্ণ তোমার সাথে এটা আশা করিনি আমরা। তখন কৃষ্ণ বলতে থাকে, কাকি আমি কিচ্ছু করিনি, তোমরা বিশ্বাস করছো না কেন? সোনা তুমি তো আমার বোনের মতো, বলো তুমি তো আমাকে ডেকেছো তাই আমি এখানে এসেছি। তখন সোনা বলে, কে তোমার বোনের মতো, কে তোমার বোন? আমি যদি তোমার বোনের মতোই হতাম তুমি আমার সাথে এটা করতে পারতে না। তখন উর্মি বলতে থাকে, এজন্যই বলি বাইরের কোনো লোক এ বাড়িতে যেন না থাকে, এবার তো হলো তোমাদের শিক্ষা। তখন রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি অন্তত আমার কাছে সত্য কথাটা বলো। তখনই সোনা তার ফোন বের করে দিয়ে বলে, এই যে কৃষ্ণ আমাকে মেসেজ করেছিল। তখন রূপা বলতে থাকে, কৃষ্ণ সোনা তো মেসেজ দেখিয়েছে, তোমার মেসেজটা তাহলে আমাকে দেখাও, তাহলে আমি তোমাকে বিশ্বাস করব। তখন কৃষ্ণ বলতে থাকে, যে আমাকে বিশ্বাস করছে না আমি তাকে কোনো প্রমাণ দিতে পারবো না। সে সময় সেখানে সূর্য আর জয় চলে আসে। সূর্য তো এটা দেখে খুবই রেগে যায়। তখন ওখানকার সোসাইটির লোকেও চলে আসে আর বলতে থাকে, এ বাড়িতে কি হয়, কয়েকদিন পর পরই ঝামেলা হয়, এই বড়লোক ঘরে এই হলো দোষ। তখন জয় বলতে থাকে, আপনাদের কে ডেকেছে, আপনারা এখান থেকে যান। তখন অনুজা বলে, আমাদের মাফ করুন, আপনারা এখন এখান থেকে চলে যান, আমাদের বাড়ির বিষয় আমাদেরকে দেখতে দেন, আপনারা এখান থেকে চলে যান।
তখন সোসাইটির লোকেরা বলে, আপনারা দেখুন আর কি বলবো আমরা, এই তো চলে যাচ্ছি। তখন রূপা আবারও কৃষ্ণকে জিজ্ঞাসা করে, কৃষ্ণ তুমি এবার তো অন্তত আমাকে সত্যি কথাটা বলো, নাহলে যে আমি তোমাকে মাফ করতে পারবো না। কিন্তু কৃষ্ণ বলে না। এদিকে সূর্য সোনা খুবই রেগে যায়। সোনা গিয়ে সূর্যকে বলে, বাবা ও আমাকে, আমি বলতে পারবো না বাবা, ও আমার সাথে অনেক অসভ্যতামি করেছে, তুমি ওকে শাস্তি দাও বাবা, তুমি ওকে এই বাড়ি থেকে বের করে দেয়। তখন সূর্য কৃষ্ণকে ধরে অনেক মারধর করে। এরপর সূর্য কৃষ্ণকে বলতে থাকে, শয়তান তুই আমার মেয়ের সঙ্গে অসভ্যতামি করিস, তোকে আজকে আমি আর ছেড়ে দেবো না। এটা দেখে তো রূপা খুবই কাঁদতে থাকে, কিন্তু সূর্য তবুও থামে না। তবুও এরপর অনুজা বলতে থাকে, সূর্য এবার থাম, অনেক হয়েছে, আর কিছু করতে হবে না, তুই ছেড়ে দে। তখন উর্মি বলে, না ছাড়বে কেন, এত বড় সাহস, ও আমাদের মেয়ের সাথে অসভ্যতামি করে। তখন জয় বলে, দাদাই তুই ওকে ছেড়ে দে, আর কিছু করিস না, দাদাই ওকে ছেড়ে দে। তবুও সূর্য ছাড়ে না। তখন জয় বলে, কৃষ্ণ তুমি এখান থেকে চলে যাও, তুমি তোমার ভালোর জন্যই বলছি, তুমি এখন এখান থেকে চলে যাও। কিন্তু কৃষ্ণ যায় না, ওখানেই দাঁড়িয়ে থাকে। তখন বারবার করে সূর্য বলে, তুই এখান থেকে যাবি না তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তোর দেখলেই আমার খুব রাগ হচ্ছে, কিন্তু তুই এখান থেকে চলে যা। তখন অনুজা বলতে থাকে, কৃষ্ণ ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও, তোমাকে দেখলে আমাদের আবারও এই কথাগুলো মনে পড়বে। তখন সোনা বলে, বাবা তুমি ও যদি এ বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না। তখন তো সূর্য খুবই সোনার উপরে চিৎকার করে যে সোনা আমি তো দেখছি, বলো তোমাকে কথা বলতে হবে না, এই তোকে বলছি না তুই এখান থেকে চলে যা। তখন তো কুন্তলা আর রুডি খুবই হাসতে থাকে যে দেখ আমি আজকে তোদের কি করি, রূপা আর রূপার স্বামীর সংসার আমি নষ্ট করে দেব, এই আমার প্রতিশোধ শুরু হচ্ছে। রূপা আমার সাথে যে অন্যায়গুলো করেছে তার থেকে বেশি অন্যায় আমি রূপার সঙ্গে করব। রূপাকে আমি কখনোই সুখে থাকতে দেব না, ওর স্বামীর সংসার করতে দেব না। সোনাকে যেমন আমি পাইনি তেমন রূপাকেও আমি কৃষ্ণকে পেতে দেব না। তখন তো উর্মি বলে, কি হলো রূপা, তুই কি বাড়ি থেকে এবার যাবি? তাহলে যা, তোর স্বামীকে নিয়ে বাড়ি থেকে চলে যা। কিন্তু রূপা যায় না, রূপা ভিতরে চলে আসে। তখন দীপাও সেখানে চলে আসে। তখন দীপা বারবার করে সূর্য আর সোনাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, কি জন্য এমন করছেন আপনারা, কি হয়েছে আমাকে বলুন। তখন উর্মি বলে, তুমি এতক্ষণ কোথায় ছিলে, তোমাকে কথাগুলো বলবো। তখন সূর্য বলে, আপনি কোথায় ছিলেন এতক্ষণ, আপনাকে দেখিনি তো, আপনাকে কথাগুলো বলবো কেন? তখন তো দীপা বলে, আমার ভাই খুব অসুস্থ, আমি ভাইকে দেখতে গিয়েছিলাম, তাই এখানে থাকতে পারিনি। তখন সোনা আবারও বলে ওঠে, বাবা আমি কৃষ্ণকে কখনোই ক্ষমা করতে পারবো না যে কৃষ্ণ আমার সাথে অসভ্যতামিটা করলো। তখন তো দীপা এটা শুনে অবাক হয়ে যায়। এদিক উর্মি দীপাকে বলতে থাকে, এবার তো তুমি আমাদের কাছে ধরা পড়ে গেছো, কারণ তোমার পোড়া মাস্কটা আমি পেয়েছি, আজকে তুমি আমাদের কাছে ধরা পড়ে গেছে। এই বলে দীপার কাপড়টা জোরে করে টান দিয়ে ফেলে দেয়। তখন উর্মি দেখতে পায় যে দীপার গাল এখনো পোড়া আছে, আসলে এটা দীপা না, সেটা উর্মি বিশ্বাস করে যায়। তখন জয় বলে, উর্মি তুমি কিন্তু অন্যায় করছো, তোমাকে তো বলছেই যে ওনার মুখ উনি দেখাতে চায় না, তুমি বারবার কেন ওনার মুখ দেখতে চাও? তখন অনুজা উর্মিকে বলতে থাকে, উর্মি তুমি কিন্তু কাজটা ভালো করো নাই। তখন সূর্য বলে, উর্মি তুমি কিন্তু কাজটা ভালো করছো না, তোমাকে তো উনি বলছেই ওনার মুখ দেখাতে চায় না, তুমি কেন বারবার করে ওনার মুখ দেখতে চাও? তখন তো দীপা বলতে থাকে, দেখ ম্যাডাম তুই যদি আমার সাথে এরকম করিস তাহলে আমি তোর বাড়িতে কাজ করব না, আমি এখান থেকে চলে যাব। তখন যার যার মতো সে সে তার ঘরে চলে যায়। এদিক রূপা মনে মনে বলতে থাকে যে আমার খুব ইচ্ছা করছে মা তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে, কিন্তু আমি কি করব, কিচ্ছু করতে পারছি না। তখন রূপা বাইরে চলে আসে। তখন রূপার সাথে সাথে দীপাও বাইরে চলে আসে। তখনই কুন্তলা সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়, কিন্তু কাউকে দেখতে পায় না। তখন কুন্তলা বলতে থাকে, কি হলো, সবাই কোথায় গেল, এত কিছু করলাম কিন্তু কোনো ভাব তো কিছু বুঝতে পারছি না। তখনই কুন্তলার চোখে পড়ে যে উর্মি রান্নাঘরে রান্না করছে। তখন কুন্তলা উর্মির কাছে গিয়ে বলতে থাকে, উর্মি তোমাকে তো বলছি আসলে এই মেয়েটাই আসলে দীপা, তুমি কেন বিশ্বাস করতে পারছো না? সে সময় সেখানে পাশে লাবণ্য সবকিছু শুনতে পায়। তখন লাবণ্য মনে মনে বলতে থাকে, তাহলে কি এই আমার ভালো মা, ভালো মাকে আমাকে সবকিছুই বলতে হবে। এদিকে উর্মিও কুন্তলাকে বলতে থাকে, কেন আপনি বিশ্বাস করেন না যে উনিও দিদি না? তখন কুন্তলা বলে, তুমি আসলেই খুব বোকা, তোমার কি এখনো মাথার মধ্যে কিছু ঢুকছে না? তুমি তোমার স্বামীকে ওর কথাই তো ছাড়ানো হলো না, তোমার দিদি যদি না হতো তাহলে কি জয়কে ছাড়ানোর জন্য এত কিছু করতো? তোমার মাথায় কি এখনো কিছু ঢুকছে না? অন্যদিকে রূপা আর দীপা সব কথাগুলো বলছিল। তখন রূপা দীপাকে বলছে, মা আমি কি করব বুঝতে পারছি না, কৃষ্ণ আসলে সত্যি কথা বলছে নাকি সোনা সত্যি কথা বলছে? তখন দীপা বলতে থাকে, দেখ সোনা, আমার মনে হয় কৃষ্ণ সত্যি কথাই বলছে, তুই কৃষ্ণকে বিশ্বাস কর। দেখ আমরা সবসময় চোখে তা দেখি সেটা বাস্তবে হয় না, তার প্রমাণ আমি নিজেও। দেখ এ বাড়ি থেকে আমাকে কত অপবাদ দিয়েছে, কিন্তু আমি এক চুল নড়িনি, আমি সত্যটা প্রমাণ করেইছি। আমার মনে হয় সেটাও কৃষ্ণর সাথে হয়েছে, কৃষ্ণ মিথ্যাটা মেনে নিয়ে সোনাকে সত্যি প্রমাণ করে এই বাড়ি থেকে চলে গেছে। কারণ সত্যটা যদি কৃষ্ণ সবাইকে বলতো তাহলে সোনার বদনাম হয়ে যেত, তাই সোনাকে বাঁচাতে কৃষ্ণই মিথ্যা কথা বলে এ বাড়ি থেকে চলে গেছে। কিন্তু তোকেই সব কিছু করতে হবে, তোর সংসারটা তোকেই ধরে রাখতে হবে মা, তোর এখনো সময় আছে, তুই কৃষ্ণর সাথে কথা বল, কথা বলে কৃষ্ণর কাছ থেকে সত্যি কথাটা তুই জান। তখনই রূপা কৃষ্ণকে ফোন দেয়, কিন্তু কৃষ্ণ ফোনটা ধরে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।